পুঁতির ব্যাগ বানানো কঠিন কাজ নয়, পুঁতির ব্যাগ বানাতে সময়ও বেশি লাগে না, কিন্তু পুঁতির ব্যাগের ভিডিও বানাতে একটু সময় লাগে। পুঁতির ব্যাগ বানানো হলেই কাজটা শেষ হয়ে যায়, কিন্তু একটা ভিডিও আপলোড করতে গেলে তার সাথে আরও কিছু কাজ করতে হয়। এখানেই একজন জানতে চেয়েছেন, ভিডিও কি বানাতেই হবে? দেখুন, প্রশ্নটা যতটা সহজ এর উত্তর কিন্তু এত সহজ নয়। আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমি 2018 থেকে putir bag তৈরি করছি। আমি কিন্তু তখন ভিডিও তৈরি করতাম না, তাতে কি অসুবিধা হয়েছে সেটা আমি শেয়ার করব। এখন একটু কিভাবে পুঁতির ব্যাগটা তৈরি করেছি বলে দিই। আমি এখানে প্রথমে একটা চারের ফুল তৈরি করেছি, তারপর তৈরি করছি ছয়ের ফুল। এই ছয়ের ফুলটা তৈরি করার সময় লাউ পুঁতি সুচালো অংশটা একই দিকে আমি রেখেছি, মানে দুটো পুঁতি সুচালো অংশ একই দিকে রেখেছি। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি বেশ কয়েকটা রো। আমি খুব সহজভাবে পুঁতির ব্যাগটা তৈরি করেছি। এটা একটা সুতোতে তৈরি হতে পারে, কিন্তু আমি এখানে একটু পার্ট পার্ট করে তৈরি করে নিয়েছি, যাতে যারা নতুন তাদের কোনো অসুবিধা না হয়। এই যে আমি বানিয়ে নিলাম একটা রো, এই রকম আরও চারটে রো আমি তৈরি করে নিচ্ছি কাজের সুবিধার জন্য। এবার দেখুন, এইগুলোকে আমি খুব সহজেই জুড়ে নেব। এখানে কিন্তু একটাই নিয়ম, যে নিয়মে আমি প্রথম রোটা তৈরি করেছি ওই নিয়ম দিয়েই আমি এখানে জুড়ে নেব। এখানে অন্য নিয়ম আর প্রয়োগ হয়নি। একটু দেখুন, যে নিয়মে আমি ওই রোটা তৈরি করেছিলাম, যেহেতু চারের ফুল রয়েছে, এবার শুধু ছয়ের ফুলগুলো তৈরি করে নেব আর সুতোগুলোকে পুঁতির মধ্যে দিয়ে নিয়ে নেব। এবার বলতে পারেন যে এভাবে না করে একই সুতোয় পরপর তৈরি করলে তো হতো। হ্যাঁ, হতো। সেক্ষেত্রে আমাকে সুতোগুলো কমন নিতেই হতো আর পুঁতিগুলো চেঞ্জ করতে হতো। এভাবে করলে কাজটা খুব দ্রুত হবে আর যারা নতুন তাদের জন্য খুব সহজ হবে। আর যারা putir kaj কিছুদিন ধরে করছে তারা কাজটার ডিজাইন দেখলেই বুঝতে পারবে, তাদের জন্য কিছু বলার নেই, তাদের কাছে একটা নতুন ডিজাইনই যথেষ্ট।
এবার চলুন আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমি যখন পুঁতির কাজ শিখে প্রথম ব্যাগ তৈরি করেছিলাম, তখন আমার মাথাতেও আসেনি এর জন্য ভিডিও বানাবো। তারপরে ইউটিউব দেখে বুঝেছিলাম এর ভিডিও তৈরি হয়, তবুও আমি কিন্তু তৈরি করিনি। প্রত্যেক দিনই নতুন ডিজাইন বানাতাম, তারপর যে সেই ব্যাগগুলো নিতে চাইতো তাকে দিয়ে দিতাম। এভাবেই চলছে। আর কয়েকটা মাত্র ডিজাইনের ওপর বেশি কাজ হয়েছিল, তার জন্য আমার কোনো অসুবিধা হয়নি। তারপরে লকডাউন এলো, আমি কাজটা বন্ধ করলাম বেশ কিছু দিনের জন্য। তারপরে অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার কাজটা শুরু করতে বেশ দেরি হলো। তারপর আমি যখন শুরু করলাম পুনরায়, তখন পুঁতির ব্যাগ তৈরি করতে গিয়ে আমি দেখলাম যে কাজের সময় কয়েকটা ডিজাইন বাদে যে নতুন ডিজাইনগুলো আমি বানিয়েছিলাম এবং কাজ কম হয়েছিল, সেগুলোর সব আমার কিন্তু আর মনে নেই। মানে ডিজাইন কিভাবে করেছি সেটা নয়, ডিজাইন তো বিভিন্ন হয়, কী ধরনের ডিজাইন বানিয়েছিলাম সেগুলো স্মৃতি থেকে অনেকটাই চলে গেছে এবং যে ডিজাইন বানিয়েছিলাম তার একটা কপি আমার কাছে নেই, মানে সেই ব্যাগ একটা আমার কাছে নমুনা হিসাবে আমি রেখে দিইনি, তাই আমার প্রত্যেকটা ডিজাইন আর মনে নেই। এটা শুধু আমার জন্য হচ্ছে এমনটা কিন্তু নয়, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়। কোনো একটা জিনিস যখন আমরা বারবার করতে থাকি এবং যতদিন করতে থাকি সেটা আমাদের মনে থাকে। তারপর সেই কাজটা যখন আমরা অনেক দিন করি না, তখন কিন্তু সেই কাজের কিছু ভুল হয়, অনেকটা স্মৃতি থেকে চলে যায়। যেহেতু putir bag একটা ডিজাইন এবং পুরো ডিজাইনটাই আমি তৈরি করছি নতুন করে, আর সেটা যদি আমি বারবার না রপ্ত করি তাহলে আমার কাছে সেটা আর থাকবে না বেশি দিন, আমি সেটা ভুলে যাব। কিন্তু যদি এটা ভিডিও আকারে আপলোড দেওয়া থাকে তাহলে আমি এটা অনেক পরে দেখে নিতে পারবো। ডিজাইন আমি রোজ বানাতে পারছি সেটা ভালো কথা, কিন্তু সেই ডিজাইনটা আবার কিছুদিন পরে কারোর যে পছন্দ হবে না এমন তো নয়, সেই ডিজাইনটা তখন আমি কোথায় পাবো? এই জন্য পুঁতির ব্যাগের ভিডিও করে রাখাটা দরকার আমার মনে হয়েছে তাই, কারণ আমি এর জন্য অনেক অসুবিধায় পড়েছি। যে কোনো নতুন ডিজাইন তৈরি করতে গেলেই যে তৈরি করে সে কিন্তু কোনো একটা জায়গায় তার ড্রয়িং রেখে দেয়। এখন ভিডিও বানাচ্ছি বলে ভিডিও আকারে আসছে এবং কাজটা সহজ হয়ে গেছে। এর আগেও এই নিয়ম ছিল, নতুন ডিজাইন তৈরি হলে তার ড্রয়িংটা রেখে দিতে হয় পরবর্তীকালে তা থেকে আবার তৈরি করে নেওয়ার জন্য। যে কোনো কাজেরই একটা ড্রয়িং রেখে দিতে হয়। যেহেতু এখন ভিডিও বানালে সুবিধা হচ্ছে তাই ভিডিও বানাতে হচ্ছে, না হলে খাতা পেন নিয়ে এঁকে রেখে দিতে হতো ডিজাইনটা, এটাই আর কি। কথা বলতে বলতে আমরা অনেকটা কাজ করে নিয়েছি। এবার দুটো অংশকে আমি জুড়ে ব্যাগের শেপ দেব। এখানে দুটো অংশকে জুড়ছি ছয়ের ফুল দিয়ে, অর্থাৎ এদিকে চারের ফুল থেকে একটা পুঁতি নিয়েছি, ওদিকে চারের ফুল থেকে একটা পুঁতি নিয়েছি, আর সুতোর মধ্যে দুটো পুঁতি নিয়েছি, নিয়ে ক্রস দিয়েছি দুটো পুঁতির মধ্যে। এবার সুতোটাকে এগিয়ে নিয়ে চলে আসছি চারের ফুলের কাছে। এখানে দেখুন আমি সবুজ পুঁতির কাছে এসেই কিন্তু সুতোটা ক্রস দিতে পারতাম, দিইনি, তার কারণ আমি ছয়ের ফুলটা পাল পুঁতিতে বানাতে চাইছি। আপনারা চাইলে ওখানেও পুঁতিটা জুড়ে দিতে পারেন। এখানে জোড়ার সময় একটু লক্ষ্য রাখবেন, আমি যখন পুঁতি ক্রস দিচ্ছি তখন দুটো পুঁতির মধ্যে দিয়েই আমি সুতোটাকে নিয়ে নিচ্ছি। এছাড়াও অন্যান্যভাবে জোড়া যায়, যেমন ফুলটা আমি যেভাবে তৈরি করেছি ব্যাগটা তৈরির জন্য সেভাবেও জুড়ে দেওয়া যায়, মানে সেম ডিজাইনেও ব্যাগটা জুড়ে দেওয়া যায়। এখানে ব্যাগ জোড়াটা নিজের পছন্দ মতো, ব্যাগের ডিজাইন তোলা একরকম, ব্যাগের সাইড জোড়া আর এক রকম, অর্থাৎ ব্যাগের সাইডটা নিজের পছন্দ মতো অনেক রকমভাবে জোড়া যায়। সেম ডিজাইন রেখে সেটাকে চওড়া করা যায় অনেক, আবার সেম ডিজাইনটা বদলে অন্য ডিজাইন দিয়েও ব্যাগটা জোড়া যায়, তাতেও ব্যাগ সুন্দর লাগে সেই রকম ডিজাইন পছন্দ করলে। এখানে কোন অংশটা কিভাবে জুড়ছি একটু দেখে নিন। এই ফুলটা তৈরি হয়ে যাবার পর ব্যাগের কোন অংশটা তৈরি হয়ে যাবে। এভাবে ব্যাগ জুড়লে ব্যাগের কোন অংশটা একটু যত্ন করে জুড়ে নিতে হয়। দুটো পুঁতির মধ্যে দিয়েই আমি ক্রস দিচ্ছি। আগের নিয়মেই আমি পুঁতিগুলো দুদিকের কমন নিয়ে নিলাম। এখানেও দুটো পুঁতি নিয়ে আমি দুটো পুঁতির মধ্যে ক্রস দিয়ে দেব।
দেখুন, এখানের এই কাজটা শেষ হলো। এবার আমি ফোল্ড করে নিলাম, কারণ এবার ফোল্ড করে নিতে হবে, ব্যাগটার কোণ তৈরি হবে। কোণ তৈরি করে দেখুন সঙ্গে সঙ্গে আবারও একটা সাদা পুঁতি আমি দেখতে পাচ্ছি। এই সাদা পুঁতির অংশেও কিন্তু আমি পুঁতি জুড়ে নেব। একই নিয়মে পুঁতিটা জুড়ে নেব। দেখুন, ব্যাগের কোন অংশটা তৈরি হয়ে গেছে। এবার পুরোটা এই নিয়মেই জুড়ে দেব।
এবার বলে রাখি যে পুঁতির ব্যাগের ভিডিওর প্রয়োজন এত বেশি কেন। যখন আপনি অনেকগুলো লোক নিয়ে আপনার কাজটা করবেন, তখন সকলকে একই সঙ্গে একটা ডিজাইন বুঝিয়ে দিতে হবে, কিন্তু যোগাযোগ ব্যবস্থার কারণে হয়তো একই সময়ে সবাই এসে পৌঁছতে পারছে না। সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে প্রত্যেককে বোঝাতে গেলে আপনার সময় নষ্ট হবে এবং প্রত্যেকটা মানুষ নতুন ডিজাইনের জন্য আপনার কাছে দৌড়ে দৌড়ে আসবে, তার জন্য কিছু টাকা তার খরচ হবে, সময়ও নষ্ট হবে। ভিডিও যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা থাকে, তাহলে দূরে বসে তারা সহজেই কাজটা শিখে নিতে পারবে। তাদের যেমন সময় এবং খরচ বাঁচবে, আপনারও সময় অনেক বাঁচবে এবং ওই সময়টা অন্য কাজে লাগাতে পারবেন, কাজও অনেক দ্রুত হবে। তাই শুধুমাত্র যে ভিডিও বানালে এটাকে সংরক্ষণ করতে পারছেন ব্যাপারটা তা নয়, এর আরও অনেক প্রয়োজন রয়েছে। তবে ভিডিও যে বানাতেই হবে এমন তো নয়, বা প্রত্যেকটা ব্যাগের ভিডিওই যে বানিয়ে রাখতে হবে তখনই তেমনও নয়। প্রয়োজন এবং পরিস্থিতি অনুযায়ী ঠিক করতে হবে কোন ব্যাগের ভিডিও আপনি বানাবেন আর কোন ব্যাগের ভিডিওটা না বানালেও আপনার অসুবিধা হবে না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিও বানানো থাকলে অনেক দিন পরেও আপনি এটা সহজেই হাতের কাছে পেয়ে যাবেন, কাজ করতে সুবিধা হবে। অনেক সময় হয় বিশেষ কিছু কারণে হয়তো আমাদের কাজটা থামিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে অনেক কিছু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এখানে কিন্তু সেটা হবে না। যাই হোক, আমি ব্যাগটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। ব্যাগের মধ্যে চেন বসানো আর কাপড় জোড়ার ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। আমার চ্যানেলে যেহেতু অনেকগুলো ভিডিও রয়েছে সেই সংক্রান্ত, তাই আর এখানে সেটা দেখিয়ে দিচ্ছি না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।